নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি আজকে একটা সিম্পল কুমড়ো চিংড়ি ঘন্টর বানাবো। এটা ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু ভালো লাগে, একদম কোনো মশলা না। পেঁয়াজ কুচানো দেবো, কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচিয়েছি, কালো জিরা ফোড়ন দেবো, আর সর্ষের তেল, হলুদ, নুন আর একটু মিষ্টি। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না। আর চিংড়ি মাছটা কিন্তু আমি একটু অংশ গরম জলে নুন দিয়ে ভালো করে ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। দেখুন একটু লালচে হয়ে গেছে। চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন গ্যাসটা অন করে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একবার বানাবেন। আমি কিন্তু মোটামুটি চিংড়ি মাছটা ফ্রাই করব, ওই চার চামচের মতো তেল দিলাম। তেলটা একটু গরম হোক। দেখুন আমি তেলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নুন হলুদ মাখাচ্ছি না চিংড়ি মাছগুলোতে। হলুদ দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার আড়াইশো চিংড়ি আছে, পাঁচশো কুমড়ো আছে। আমি কিন্তু শক্ত করে ভাজবো না, চিংড়ি মাছ কিন্তু ভাজলে বেশি শক্ত হয়ে যায়। এই মোটামুটি মিডিয়াম করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এক এক করে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো আমি নামিয়ে নিলাম। আমি কিন্তু এবার সর্ষের তেল দিচ্ছি। এটা কিন্তু অনেক পুরানো দিনেরই রান্না, এটা আমার মায়ের কাছ থেকেই শেখা। এটা দিয়ে এটা কিন্তু মানে এই কুমড়ো চিংড়ির ঘন্টটা দিয়ে কিন্তু রুটিও খুব ভালো লাগে, রুটি পরোটা। আমি কিন্তু আর তেল দেবো না, বেশ পাঁচ ছয় চামচ তেল দিয়ে দিলাম। এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখুন চার চামচে এক চামচ, একটু সুন্দর একটা স্মেল বেরোবে, কালো জিরা বেরিয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ। আপনারা যদি মনে করেন পেঁয়াজ দেবেন না, পছন্দ করেন না, নাও দিতে পারেন, শুধু কালো জিরা দিয়েও বানাতে পারেন। আমি কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা পেঁয়াজ আমি একসাথে একটু ভেজে নেব। দেখুন আমি কিন্তু পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, একটু সামান্য বাদামি হয়ে গেছে। এখন আমি টমেটো কুচানো দিয়ে দিচ্ছি, নুন স্বাদ মতো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো মশলা দেবো না। এবার একটু দু মিনিট ভেজে নিই।
এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, অসুবিধা নেই। এর থেকে ছোটও করতে পারেন, কুমড়ো তো এমনি গলে যায়। একদম কম সময়ে রান্না। এখন আমি দু মিনিট চাপা দিয়ে দেবো। চলুন দেখি, দু মিনিট হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আরো দু মিনিট চাপা দিয়ে দিচ্ছি। পর ফিরে আসলাম। আরেকটা কথা, আপনারা চাইলে আলু দিতে পারেন। আমি যেহেতু কুমড়ো চিংড়ির ঘন্ট, সেই জন্য আলু অ্যাড করিনি। আমার একটু ভাজা হয়ে গেছে, দেখুন সামান্য একটু জল দিচ্ছি। কুমড়ো তো এমনি সেদ্ধ হয়ে যায়, তাও আর সামান্য একটু জল দিলাম, কারণ একদম মাখো মাখো একটা টাইপের হবে। এখন আমি পাঁচ মিনিট চাপা দিয়ে দেবো। চলুন পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখুন মোটামুটি কিন্তু রান্না হয়ে গেছে। এই দেখুন কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, একটা মাখো মাখো টাইপ। এবার আমি একটু চিনি দেবো, আপনারা না চাইলে দেবেন না। কুমড়ো তো এমনি মিষ্টি, তাও আমি একটু দিই, এক চামচ চিনি দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু চিংড়ি কুমড়ো ঘন্ট একদম রেডি। কেউ যদি এভাবে বানিয়ে থাকেন কমেন্ট করবেন, আর যদি না বানিয়ে থাকেন একবার বাড়িতে বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দুটো মিনিট চাপা দিয়ে দিলাম। দেখুন দু মিনিট হয়ে গেছে, একদম আমি গ্যাস অফ করে দিচ্ছি। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। কোনো জিরে জিরে ধনে আদা কোনো কিছু কিন্তু মশলা দিইনি। একবার বানাবেন। তাহলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।